নওয়াপাড়া বাজার মনিটরিংয়ে শিক্ষার্থীরা। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। যশোরের অভয়নগর উপজেলার নওয়াপাড়া বাজার মনিটরিং করেছেন বৈষম্য বিরোধী ছাত্ররা। সারা দেশের ন্যায় অভয়নগর উপজেলার নওয়াপাড়া বাজারের বিভিন্ন জায়গা, কাঁচা বাজার, মাছ ও মাংসের বাজার, মুরগির দোকান সহ আড়তগুলোতে মনিটরিং করেছেন শিক্ষার্থীরা। আজ শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত নওয়াপাড়া বাজারের গুরুত্বপূর্ণ বাজারগুলোতে সরজমিনে যেয়ে শিক্ষার্থীরা অভয়নগর উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় এই বাজার মনিটরিংয়ের কাজ করেন। দোকানগুলোতে যেয়ে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য তালিকা ও ক্রয় বিক্রয়ের রসিদ সহ নানাবিধ বিষয়ে মনিটরিং করেন। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অভয়নগরের শিক্ষার্থী অর্পা, নুর আলম, ইমাম হোসেন, জিলানি হোসেন, মাসুম আল আবির, শাহরিয়ার শিফাত, এনামুল হক, রাজিন রাফি, রাকিবুল ইসলাম সহ অন্যান্য শিক্ষার্থী ও প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকেরা। এ সময় শিক্ষার্থীরা বলেন, এই মনিটরিং কার্যক্রম আগামীতে অব্যাহত থাকবে। সেখান থেকে আরও জানাতে সংযুক্ত হয়েছেন জাকির হোসেন হৃদয়।
প্রিয় দর্শক, সকাল থেকে তারা হচ্ছে যে এই পর্যন্ত তারা যে বাজার মনিটরিং করছে এবং বাজার মনিটরিং করে কি ফল পেলেন এবং যারা ব্যবসায়ী তাদের কাছ থেকে কি ফিডব্যাক পেলেন এবং কেমন বাজারের পরিস্থিতি আমি একটু তাদের কাছে জানতে চাবো। আচ্ছা, আপনারা যে বাজার ঘুরলেন এবং শিক্ষার্থী যারা আপনারা বিভিন্ন জায়গাতে আসছেন, বাজার মনিটরিং করছেন এবং আজকের এই বাজার মনিটরিং করে নোয়াপাড়াবাসীর জন্য কি মেসেজ দিতে চাচ্ছেন?
আচ্ছা, ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্যে। আসলে বাজারের মূল্য কিছুটা এখনো ঊর্ধ্বগতি রয়েছে। কিছু ব্যবসায়ী, কিছু অসাধু ব্যবসায়ী তারা এখনো এই মূল্য নির্ধারণটা সঠিকভাবে মেনে নিতে পারছে না। আমাদের আড়তদারদের মতো কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে যারা আসলে সিন্ডিকেট বা অন্য অন্য বিষয়ে তারা হচ্ছে এখানে মূল্য ঊর্ধ্বগতিটা নিয়ন্ত্রণে আনতে পারছে না, যার ফলে আমাদের বাজারে এখনো অনেকটাই ঊর্ধ্বগতির মুখে রয়েছে। তো আমাদের এখন উচিত এই অসাধু ব্যবসায়ীগুলোকে মনিটরিং করে সামনের দিকে ভালো কিছু আনার। ধন্যবাদ।
আচ্ছা, আমি যতটুকু জানতে পারলাম তার কাছ থেকে যে বাজারের মূল্য সঠিকভাবে কেনা বেচার মাধ্যমে নির্ধারণ করে এবং সঠিকভাবে যাতে বাজারটার মানে ক্রয় মূল্য থাকে সেইটাই তেমনটাই। তবে আমি এখানে বাজার ঘুরে তাদের সাথে জানতে পারলাম যে চাটের বিষয়ে আপনারা কি বলছিলেন যেন, যে চাট টাঙানোর বিষয় নিয়ে, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আসলে আমরা দেখলাম যে প্রতিটা দোকানে আসলে যে আপু যে বিষয়টা বললো সিন্ডিকেট, আসলে মূলত বাজার খুচরা যে দরটা ডিপেন্ড করে, এটা ডিপেন্ড করে মূলত পাইকারির আড়তদারের উপর ডিপেন্ড করে। তো আমরা আসলে এখানে আসার আগে আমরা আর কি পাইকারির যে বিষয়টা থাকে ওইটা আমরা আর কি মনিটরিং করে দেখলাম যে আসলে বেশ কিছু জায়গায় ফল্ট আমরা পেয়েছি। তো আশা করা যাচ্ছে পাশাপাশি ওইটা আমরা দেখার পরে আমরা দেখলাম খুচরা বাজারটা আসলে কেমন, তো তার উপর ডিপেন্ড করে বেশ কিছু দোকানদারদের আমরা ভালো পেয়েছি যে তারা আসলে চেষ্টা করছে যতটুকু কম রাখা যায় দ্রব্যমূল্যের দাম ততটুকু তার চেষ্টা করছে। বাট মেজরিটি পার্সেন্ট আমরা এই পরিস্থিতির জন্য দেখতে পাচ্ছি যে আসলে যে যার মতো ইচ্ছা করে দাম রাখছে।
অ্যাকচুয়ালি আমরা এই দেশের পরিস্থিতি কন্ট্রোলে না আসা পর্যন্ত পুলিশ বা সরকার সবকিছু মনিটরিং না করা বা তাদের আওতায় না আনা পর্যন্ত আমরা অব্যাহত রাখবো, কি তাই না?
এবং
ইনশাল্লাহ থাকবো। আর বাজারের তো অনেক এই যে মাছের বাজারগুলা বা মুরগির, এখানে সব থেকে বড় গাবলা, ওনারা যে মালটা কিনে নিয়ে আসছে এর কোনো মেমো নাই, তাহলে এটা কই থেকে আনলো আর কিসের প্রেক্ষাপটে তারা এই যে রেটটা দিয়ে বিক্রি করতেছে, এইটা আপনাদের ফাইন্ড আউট আমাদেরই করতে হবে। এনারা হচ্ছে চাট তো নাই আর কেনা কোনো ই নাই, ওনারা সব হচ্ছে মন গড়া একটা রেট দিয়ে বিক্রি করতেছে। এভাবে আপনি যেহেতু আমাদের সাথে ছিলেন, কাঁচা বাজারে মোটামুটি ছিল, সবজিটা ছিল, কিন্তু মাছ, মুরগি, গরুর মাংস এটা একদম ফেকভাবে বিক্রি করা হচ্ছে।
অ্যাকচুয়ালি আমরা এখানে সবাই নপাড়ের বাসিন্দা। আমরা খুলনা বিএল কলেজে পড়াশোনা করি, পাশাপাশি আমাদের নর্দার্ন ইউনিভার্সিটিতেও কিছু সংখ্যক স্টুডেন্ট আছে, পাশাপাশি আমাদের আশেপাশে যে ভার্সিটিগুলো আছে বেশিরভাগই আমরা এই অঞ্চলের স্টুডেন্ট। চেষ্টা করছি যে আমরা নিজ উদ্যোগে এটা মনিটরিং করার জন্য, যাতে কোনো ধরনের সিন্ডিকেট তৈরি না হয়, যাতে কোনো ধরনের অসাধু ব্যবসায়ী এখানে টিকে থাকতে না পারে। জি হ্যাঁ, আসলে আমরা এটা মনিটরিংয়ের আগে অবশ্যই আমাদের একটু পারমিশনের দরকার পড়ে বা সহযোগিতার দরকার হয়। সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম আমাদের ইউএনও স্যার যিনি আছে ওনাদের সাথে আমরা মিট আপ করেছি, তিনি আমাদের পুরোপুরিভাবে অ্যাপ্রিসিয়েট করেছে যাতে আমরা সুষ্ঠুভাবে এই ধরনের মনিটরিং সিস্টেমটা চালু করতে পারি। পাশাপাশি আমরা আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেনাবাহিনী আছে, আমরা তাদের সাথে যোগাযোগ করেছি, তারা আমাদের 100% নিশ্চয়তা দিয়েছে যে তারা আমাদের সাথে আছে, কোনো ধরনের অরাজকতা যাতে সৃষ্টি না হয় তার জন্য সম্পূর্ণভাবে তারা আমাদের সাপোর্ট দিয়েছে। পাশাপাশি কোনো ধরনের চাঁদাবাজি বা কোনো ধরনের যদি আমরা দেখা যাচ্ছে হিংসাত্মক বা কোনো ধরনের সহিংসতামূলক প্রতিশিকার না হয় তার জন্য তারা পুরোপুরি আমাদেরকে সাপোর্ট দেওয়ার।
কেউ ক্রোধের শিকার না হয়ে।
অভয়নগর উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং মেজর মাসুদ সাহেব এবং হচ্ছে অভয়নগর থানার ওসি, আমি তিনজনের সাথে কথা বলে এখানে কিন্তু আসছি এবং সেখানে দেখছি শিক্ষার্থীদের যে কার্যক্রম অত্যন্ত সন্তোষজনক এবং অনেকেই অভিভাবক মহল তারা কিন্তু বলছে যে অবশ্যই এই ধরনের যদি বাজার মনিটরিং হয় সেই ক্ষেত্রে অবশ্যই বাজারে সহনশীলতা ফিরে আসবে এবং বাজারের যে এখানকার দ্রব্য যে কেনাবেচা সেগুলোও কিন্তু পর্যায়ক্রমে দাম কমে আসবে এবং মানুষের ক্রয় ক্ষমতার সাধ্যে আসবে, এমনটাই জানিয়েছেন। আমি সর্বশেষ এই শিক্ষার্থীদের বাজার মনিটরিং এর যে খবর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম নোয়াপাড়া কাঁচা বাজার থেকে জাকির হোসেন হৃদয়, গাঙচিল টিভি, অভয়নগর।